সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয় পদ চেনার ম্যাজিক টেকনিক, অব্যয় পদ নির্ণয় আর কখনোই ভুল হবে না। তাহলে দেখা যাক, অব্যয় এই শব্দটা ভাঙলে আমরা পাই অযোগ ব্যয়। ব্যয় শব্দের অর্থ কি? এই যে ব্যাকরণে ব্যয়, এই ব্যাকরণে ব্যয় শব্দের অর্থ পরিবর্তন। তাহলে অব্যয় শব্দের অর্থ দাঁড়ালো অপরিবর্তনযোগ্য, অপরিবর্তনযোগ্য। এখন প্রশ্ন হচ্ছে, অব্যয় পদ কোন দিক দিয়ে অপরিবর্তনযোগ্য? ব্যাকরণে শেখানো হয় যে পদের কোনো পরিবর্তন হয় না, যে পদের কোনো ব্যয় হয় না, যে পদের পরিবর্তন হয় না, সেই পদকে অব্যয় পদ বলে। এখন প্রশ্ন থাকে যে অব্যয় পদ কোন দিক দিয়ে পরিবর্তন হবে না, কোন দিক দিয়ে অব্যয় পদ অপরিবর্তনযোগ্য, সেটাই এখন আমরা দেখব। অব্যয় পদের এক বচন বহু বচন করা যাবে না, অর্থাৎ অব্যয় পদকে কোনোভাবেই এক বচন বহু বচন করা যাবে না। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না। অব্যয় পদের কখনোই লিঙ্গান্তর করা যাবে না। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এই যে লিঙ্গান্তর, এভাবে পরিবর্তন করা যাবে না। অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না। অব্যয় পদকে আমরা অতীত বর্তমান ভবিষ্যৎকালে রূপান্তর পরিবর্তন করতে পারবো না। বিভক্তি যুক্ত করা যাবে না, কারক বিভক্তি যুক্ত করা যাবে না। আমরা জানি বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি যা শব্দের শেষে যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করে, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা কি বলবো? বিভক্তি। তো এই অব্যয় পদের সঙ্গে বিভক্তি, কারক বিভক্তি যুক্ত করা যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই তিনটা বৈশিষ্ট্য যদি আমরা মনে রাখি যে অব্যয় পদের এক বচন বহু বচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না, সেই পদটা হচ্ছে অব্যয় পদ। এই প্রথম তিনটা বৈশিষ্ট্য দ্বারাই আমরা অব্যয় পদ আমরা চিনতে পারি। ওকে, তাহলে এবার একটু দেখি। এবং, কিন্তু, অথচ, বরং, যদি, যখন, কিংবা, মত, সুতরাং, না, আরো আরো আমি অল্প কিছু উদাহরণ দিলাম। এই যে আমি উদাহরণ যেগুলো দিয়েছি, এবং, কিন্তু, অথচ, বরং, যদি, এই উদাহরণগুলো কোনোভাবেই, এই উদাহরণগুলোকে এক বচন বহু বচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না এই শব্দগুলোর, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলোকে আমরা কোনোভাবেই এক বচন বহু বচন করতে পারি না। আমরা একটু কয়েকটা দেখি। এই উদাহরণগুলোকে আমরা কখনোই পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করতে পারি না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করতে পারি না। তাহলে এই পদগুলো অপরিবর্তনযোগ্য। আমরা কয়েকটা পদ একটু দেখি, যেমন এবং, কিন্তু, অথচ, বরং।
এগুলোর এক বচন বহুবচন হয় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ হয় না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল হয় না। তাহলে এই উদাহরণগুলো হচ্ছে অপরিবর্তনযোগ্য। এই উদাহরণগুলো কি? অপরিবর্তনযোগ্য। আর অপরিবর্তনযোগ্য মানেই হচ্ছে ওটা অব্যয় পদ। ওইটা কি? অব্যয় পদ। তাহলে মনে রাখবো অব্যয় পদ হচ্ছে অপরিবর্তনযোগ্য। আর অপরিবর্তনযোগ্য মানে কোন দিক দিয়ে? এই পদগুলার এক বচন বহুবচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না, কারক বিভক্তি যুক্ত করা যাবে না। তাহলে অব্যয় পদ অপরিবর্তনযোগ্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় কোনটি অব্যয় পদ, কিংবা যদি প্রশ্ন করে যে অব্যয় পদ নির্ণয় করো, তাহলে আমরা অব্যয় পদ খুব সহজেই আমরা চিনব। সেটা হচ্ছে অব্যয় পদ অপরিবর্তনযোগ্য। আর অব্যয় পদ অপরিবর্তনযোগ্য মানে হচ্ছে এই পদগুলোকে এক বচন বহুবচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল এবং পেজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। তোমাদের ভালো লাগা আমার অনুপ্রেরণা, তোমাদের মুগ্ধতা আমার শুদ্ধতা। ভালো থাকো, সকলের ভালোবাসায় আগামীর আলো আশায়।